নমস্কার বন্ধুরা, মোচা খেতে আমাদের সবারই কিন্তু খুব ভালো লাগে। তবে মোচা ছাড়াতে গেলেই আমাদের অনেকটা সময় লেগে যায়, আর মোচা ছাড়ানোর সময় হাতটাও কিন্তু কালো হয়ে যায়। তবে আজকে আমি আপনাদের যেই পদ্ধতি দেখাবো, এই পদ্ধতিতে আপনারা যদি মোচাটা ছাড়িয়ে নেন, মোচা ছাড়াতেও আপনাদের খুবই কম সময় লাগবে, সময়ও বাঁচবে, আর তার সাথে হাতও কিন্তু এক ফোঁটাও কালো হবে না। মোচা ছাড়ানো আর হাত কালো না হওয়ার টিপস সমেত মোচার রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য ভিডিওটাকে একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আসুন ভিডিওটা শুরু করি। আমি একটা মোচা নিয়ে নিয়েছি। মোচার ওপরের থেকে আমি এখন খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এক এক করে আমি প্রত্যেকটা খোসাকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের যদি হেল্পফুল লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুদেরও কিন্তু দেখার সুযোগ করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এক এক করে কিন্তু মোচার উপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মোচাটার থেকে আমি মোচার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই মোচাটাকে গোটা আমি সেদ্ধ দিয়ে দেব। তার জন্য আমি কড়াইতে আগের থেকে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে এখন আমরা ছাড়িয়ে নেওয়া মোচাটাকে গোটা সেদ্ধ দিয়ে দেব। মোচার জলের মধ্যে আমি এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার জন্য মোচাটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। এখন কিছুক্ষণ আমাদের ভালোভাবে মোচাটাকে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের জন্য একটা টিপস থাকলো, আপনারা যখন মোচাটা কেটে নেবেন তার আগে আপনারা হাতে তেলের পরিবর্তে লবণ মেখে নেবেন। লবণ মেখে নিলে কোনো রকমভাবে মোচা কাটার সময় হাত কালো হয় না। এই টিপসটি আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। মোচাটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এই সেদ্ধ করে নেওয়া মোচাটাকে কিছুক্ষণের জন্য রেখে ঠান্ডা করে নেব। মোচাটা ঠান্ডা হয়ে গেলে মোচার থেকে মোচার ফুলগুলোকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। একই রকমভাবে আমি বাকি ফুলগুলোকেও কিন্তু ঠিক এই রকমভাবে ছাড়িয়ে নেব। আপনারা যদি এই রকমভাবে মোচাটাকে ছাড়িয়ে নেন তাহলে একবারে মোচা সেদ্ধও হয়ে যাবে, আর মোচাটাকে আলাদা করে ছাড়িয়ে নেওয়ার জন্য সময়ও বের করা লাগবে না। মানে একবারে দুটো কাজ একসাথে হয়ে যাবে। বন্ধুরা, আমি মোচাটাকে একদিন আগে গাছ থেকে পেরে ঘরে রেখে দিয়েছিলাম, তার জন্য কিন্তু মোচাটা একটু কালো হয়ে গেছে। আপনারা যদি দিনের দিন মোচাটাকে রান্না করেন তাহলে মোচাটা কিন্তু এরকম কালো হবে না।
এখন আমি মোচাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। মোচার মধ্যে যে শক্ত ডাঁটিগুলো থাকে সেইগুলো দেখুন ঠিক এইরকমভাবে চাকুর সাহায্যে আপনারা বের করে নিতে পারেন। আর একবারে দেখুন কতগুলো বেরিয়ে গেল। এদিকে মোচাটা সেদ্ধও হয়ে গেল আর মোচার থেকে খুব সহজে মোচাটা বাছাও হয়ে গেল। এক এক করে মোচাটা বাছতে আমাদের অনেকটা সময় লাগে, আর এইরকমভাবে যদি আপনারা মোচাটাকে সেদ্ধ করে নেন তাহলে কিন্তু হাতও কালো হবে না। আর একবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন চাকুটাকে ঠিক এইরকমভাবে তেরচা করে আপনাদের টান দিতে হবে, তাহলে দেখবেন খুবই সহজে মোচার থেকে মোচার ডাঁটিগুলো বেরিয়ে যাবে। শক্ত ডাঁটিগুলোর জন্য কিন্তু মোচাটা খেতে ভালো লাগে না, এগুলো বাদ দিয়ে দিতে হয়। আর বাকি যে মোচার অংশগুলো থাকবে সেগুলোকে ঠিক এইরকমভাবে আপনাদের চাকুর সাহায্যে কেটে টুকরো করে নিতে হবে। আর বাকি যে মোচার অংশটা আছে এইটাকে আমি চাকু দিয়ে কুচি করে কেটে নিচ্ছি। খুবই সহজে আপনারা এইরকমভাবে মোচাটাকে ছাড়িয়ে নিতে পারেন। যেই বন্ধুরা মোচা ছাড়াতে পারেন না তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে, আপনাদের সবারই খুব কাজে আসবে। মোচাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি দেখুন। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের একটু গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে যখন ভালোভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমি একটু বড় করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে বেশ কিছুক্ষণ আমাদের নেড়ে চেড়ে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোচার যেই রেসিপিটা শেয়ার করব এটি খেতে এতটাই ভালো হয় যে আপনারা শুধু এই মোচার ঘন্টটা দিয়ে এক থালা ভাত হামেশাই খেয়ে নিতে পারবেন। দেখুন আলুগুলোকে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আলুটা আরেকটু ভালোভাবে ভাজার জন্য সামান্য পরিমাণে একটুখানি আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবার আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে এখন আলুর সাথে আমি নেড়েচেড়ে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে যায়। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ আলুর সাথে আমাদের নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে, পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। আদা রসুন বাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে আর লঙ্কা বাটা।
জিরে আর লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে মশলাটাকে সুন্দরভাবে আমাদের নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলার থেকে যতক্ষণ না তেলটা ছেড়ে দেয় ততক্ষণ আমাদের ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি সামান্য পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী পরিমাণ মতন লবণ। লবণ হলুদ দিয়ে আমি আলুগুলোকে বেশ কিছুক্ষণ মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা মোচাগুলোকে আলুর সাথে দিয়ে ভালোভাবে আমি নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মোচার রেসিপি আপনারা হয়তো অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে মোচা রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর খুবই কম সময়ে এই মোচার রেসিপিটা আপনারা খুবই সহজে রান্না করতে পারবেন, তাও কোনো রকম ঝামেলা ছাড়া। মোচাটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য মোচাটাকে আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মোচাটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন মোচাটাকে আবার ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। মোচাটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনিটা না খেতে চান, চিনিটা আপনারা এখানে স্কিপও করতে পারেন, তবে সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। চিনির সাথে আমি অল্প সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চালের গুঁড়ো। এবার ভালোভাবে আমি নেড়েচেড়ে মোচাটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমাদের ভালোভাবে মিশিয়ে রান্না করে নিতে হবে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মোচার ঘন্ট। এখন আমি সামান্য পরিমাণে একটু নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। নামানোর আগে ঘি আর গরম মশলা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। এই রকমভাবে আপনারা মোচার ঘন্ট একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। মোচা ছাড়ানোর টিপস সমেত মোচার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা হেল্পফুল লাগলে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে নতুন বন্ধুরাও দেখার সুযোগ পায়। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি আর নতুন টিপস নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।